আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ নিয়োগের বর্তমানে বন্ধ রয়েছে এবং এটি এনটিআরসি হাতে নিয়ে নিয়েছে সেই নিয়োগটা। কিন্তু এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ নিয়োগ কিভাবে হবে সেটা নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ হয়নি। তবে ডেইলি ক্যাম্পাস আজকে একটি নিউজ করেছে, সেটি হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ নিয়োগে ১০০ নম্বরের পূর্ণাঙ্গ মূল্যায়ন পদ্ধতি চালুর প্রস্তাব করেছে নিয়োগ সংক্রান্ত গঠিত কমিটি। নতুন এই কাঠামো অনুযায়ী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বিজ্ঞপ্তি প্রকাশ করে আবেদন গ্রহণ করবে এবং পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে এসব পদে নিয়োগ সুপারিশ করা হবে। এতে নিয়োগ প্রক্রিয়া আগের তুলনায় আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক ও অনিয়ম মুক্ত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বুধবার ১৯ নভেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের একটি সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল কলেজ পরিচালনায় প্রতিষ্ঠান প্রধানদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্বের প্রস্তাবনা অনুযায়ী এ পদে কেবল মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়ার কথা ছিল। তবে এর ফলে প্রার্থীদের প্রকৃত যোগ্যতা যাচাই নিয়ে প্রশ্ন উঠত। এই পরিস্থিতি এড়াতে লিখিত বা এমসিকিউ সহ পূর্ণাঙ্গ ১০০ নম্বরের মূল্যায়ন পদ্ধতির প্রস্তাব করেছে মন্ত্রণালয়ের গঠিত কমিটি। এই পরীক্ষা লিখিত হবে নাকি শুধুই এমসিকিউ পদ্ধতিতে হবে, তা চূড়ান্ত করবে এনটিআরসির বোর্ড। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ, অর্থাৎ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ করে স্কুল, কলেজ এবং মাদ্রাসার যারা প্রতিষ্ঠান প্রধান হতে চান তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ। অর্থাৎ এনটিআরসির হাতে নেওয়া এই পদগুলো পরীক্ষার মাধ্যমে ১০০ নম্বরের মূল্যায়ন পরীক্ষার মাধ্যমে হওয়ার বিষয়ে সিদ্ধান্ত প্রস্তাব দেওয়া হয়েছে। তো এটা আসলে কতটুকু বাস্তবায়ন হয় সেটাই দেখার বিষয়। তো সুপ্রিয় শিক্ষকবৃন্দ, যারা আপনারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।